আজকে হচ্ছে mother's day, তো সবাই mother's day পালন করছে, ভালো কথা। অনেকেই স্টোরি দিয়েছে, অনেকেই ছবি পোস্ট করছে, অনেকেই কিছু না কিছু লেখা পোস্ট করছে। তো আমার কথা হচ্ছে তাদের কাছে যে যারা মাকে নিয়ে এত সুন্দর সুন্দর পোস্ট করছো, তারা কি আদৌ সত্যি মাকে মায়ের কেয়ার করো? মায়ের সত্যি সত্যি মাকে ভালোবাসো? হ্যাঁ, মাকে তো আমরা সবাই ভালোবাসি, সেটা কম বেশি। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ তো আছে না, কিছু কি বেশিরভাগই অধিকাংশ মানুষই সন্তানরা বড় হয়ে গেলে মা বাপের মানে কদরটা অনেকটাই কমে যায়, নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে যায়। এটা হচ্ছে এক নম্বর কথা। আর আমার কথা হচ্ছে প্রত্যেকটা দিনই হচ্ছে আমার কাছে mother's day, কেননা এক্সট্রা করে কোনো দিন পালন করার আমার কোনো রুচি আসে না। সত্যি বলছি, আমার কোনো ইন্টারেস্ট নেই এটাতে। এটা কে কি বলতে পারো, কে কি ভাবতে পারো আমার বিষয়ে তা আমি জানি না, সে যা কিছু ভাবতেই পারো। আমার মনে হয় যে প্রত্যেকটা দিনই আমার কাছে মায়ের জন্য, বাবার জন্য, আমার পরিবারের জন্য, আমার ভাই বোনদের জন্য। আমি প্রত্যেকটা দিনই আমার মা বাবা ভাই বোন সবাইকে খুব মিস করি, সবাইকে খুব ভালোবাসি। আর হয়তো হ্যাঁ, একটা কথা বললাম যে সন্তানরা বড় হয়ে গেলে নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে যায়, সত্যি আমিও তেমনই ব্যস্ত হয়ে যাই। তবে সেই ব্যস্ততার মধ্যেও আমি কিন্তু রোজ কিন্তু আমার মা বাবা ভাই এদের প্রত্যেক দিনই খবর খবরটা নেই। কিন্তু এটা না নিলে আমার মনে হয় যে কিছু আমার জীবনে কিছু বাকি রয়ে গেল আজকের দিনের জন্য। যেদিন আমি নিতে পারি না সেদিন আমার সত্যি খুব কষ্ট হয়। তবে খুব কম সংখ্যক দিন গেছে যে আমি আমার বাবা মার খোঁজ নিই, মায়ের খোঁজ নিই না। বাড়িতে কেউ না থাকলে আমার মায়ের কাছে মোবাইল নেই, পার্সোনাল মোবাইল নেই, তবে আমি ফোন করি শুধু আগে আমার মায়ের কথাই জিজ্ঞাসা করি, আমার বাবার কথা জিজ্ঞাসা করি। সে ভাইয়ের কাছে হোক, যার যার কাছেই ফোন করে কেউ কথা বলি না কেন। তো বলবো একটা কথা সবাইকে বলবো, মাকে নিয়ে যারা এত সুন্দর সুন্দর পোস্ট করছো খুবই ভালো কথা। তবে একটা কথা মন থেকে বলছি সবাইকে, মাকে বাবাকে সত্যি সত্যি ভালোবেসো, আর মা বাবার কথা সত্যি সত্যি শোনো। কারণ মা বাবা পৃথিবীতে একমাত্র মা বাবা ছাড়া সন্তানের ভালো অন্য কেউ চাইতে পারে না। মা বাবা যে কথাটা বলবে হয়তো তারা নিজেদের জীবনের অভিজ্ঞতা থেকে কথাটা বল বলবে, তাদের জীবনের অভিজ্ঞতায় কি হয়েছে কি হয়নি, আগে পেছনে কি হতে পারে না হতে পারে, সেই ভেবেই কিন্তু মা বাবারা সন্তানদের জন্য পদক্ষেপটা নেয়। তো সেই জন্য যতই বড় হয়ে যাও না কেন মা বাবার কথাটা অবশ্যই শুনবে। তো যাই হোক, হ্যাপি mother's day. সবাই আজকে মাকে নিয়ে অনেক পোস্ট করছে। আমি কখনো কোনো দিনও আমার মায়ের ছবি আমার বাবার ছবি দিয়ে আমি কখনো কোনো দিনও এই mother's day father's day আমি পোস্ট করি না। কারণ আমি মনে করি নির্দিষ্ট কোনো মা বাবার মা বাবার জন্য নির্দিষ্ট কোনো দিন হয় না।
আমার মনে হয় যে আমাদের কাছে প্রত্যেকটা দিনই হচ্ছে মা বাবার দিন, সন্তানদের দিন। কেন কি পৃথিবীতে যাই কিছু হয়ে যাক না কিন্তু মা বাবার সাথে অন্য কোনো কিছুর তুলনা হয় না। তাই আমি মনে করি যে আমার কাছে প্রত্যেকটা দিনই হচ্ছে আমার মা বাবার জন্য। তো আলাদা করে আমার কাছে কোনো দিন নেই মা বাবার জন্য, প্রত্যেকটা দিনই হচ্ছে আমার মা বাবার জন্য। তো যাই হোক, ভালো থাকুক পৃথিবীর সমস্ত মা বাবা।